দুর্গাপুজোর আগেই ঘর থেকে সরিয়ে ফেলুন এই সাতটি জিনিস, মায়ের কৃপায় প্রচুর অর্থ আসবে। সামনে যে নবরাত্রি আসছে সেটি আপনার জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো নিয়ে বাঙালির মাতামাতির এবং আনন্দ উৎসবের শেষ নেই। শুধু বাংলার কেন, সারা বিশ্বের বাঙালিরা কিন্তু দুর্গাপুজো নিয়ে মেতে ওঠে। শুধু বাঙালিরা নয়, সারা বিশ্বের হিন্দুদের কাছে প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপুজো। তবে দুর্গাপুজো যেমন আনন্দ নিয়ে আসে, সেরকমই সব্বার জীবনে কিন্তু সৌভাগ্য নিয়ে আসে। মা দুর্গা এই সময় মর্তধামে আসেন কিন্তু মর্তবাসীদের আশীর্বাদ করবার জন্য। তাই এমন কিছু কাজ করা উচিত নয় যাতে মায়ের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর আগে ঘর থেকে কি এমন জিনিস সরিয়ে ফেলা উচিত। বন্ধুরা, আমাদের ঘর যেখানে আমরা থাকি সেই বাড়ির বাস্তুর ওপর নির্ভর করে আমাদের ভাগ্য, আমাদের বাড়ির প্রত্যেক কজন সদস্যের ভালো মন্দ। তাই বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হওয়া জরুরি। অর্থ আগমনের জন্য, সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বাড়ির পরিবেশ বাস্তু দোষ মুক্ত হওয়া উচিত। দুর্গাপুজোর আগে আপনি বাড়ির থেকে এই সমস্ত জিনিসগুলো সরিয়ে ফেলবেন যেগুলো আপনার বাড়িতে সর্বদা সরবরাহ করে চলেছে নেগেটিভ শক্তি, অর্থাৎ নেতিবাচক শক্তি। আমাদের ঘরে এমন কিছু জিনিস আছে যেগুলি আমাদের পরিবেশকে খারাপ করে, সেগুলি কিন্তু আজকেই বাড়ির থেকে দূর করা উচিত। অনেক সময় আমরা হয়তো জানিই না যে আমাদের বাড়ির মধ্যে থাকা কোন জিনিসগুলো বাড়ির পরিবেশ খারাপ করছে এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি করছে। আবার অনেক সময় হয়তো আমরা জানি, কিন্তু কিছুটা ঢিলেমি করেই আমরা সেই জিনিসগুলো বাড়ির থেকে দূর করছি না অথবা সারাচ্ছি না। কিন্তু বন্ধুরা, আজই কিন্তু তৎপর হন। সামনে দুর্গাপুজো আসতে চলেছে, আর একদমই হাতে সময় নেই। খুব তাড়াতাড়ি বাড়ির থেকে এই সমস্ত আবর্জনাগুলি দূর করুন যেগুলি আপনার বাড়ির পরিবেশকে খারাপ করছে। তাহলে কিন্তু মা দুর্গার আশীর্বাদে সারা বছর সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, অর্থ আগমনে নতুন নতুন রাস্তা দেখতে পাবেন, আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বিরাজ করবে, পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ভাব ভালোবাসা থাকবে, কলহ বিবাদ ঝগড়া অশান্তি দূর হবে। চলুন বন্ধুরা, জানিয়ে দিই আপনাদের কি সেই সামগ্রীগুলো, সেগুলোর মধ্যে থেকে একটিও যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু সৌভাগ্য আসার পথে বাধা সৃষ্টি হবে। তাই আজকেই সরান, এক্ষুনি বাড়ির থেকে সেগুলি বিদায় করুন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন।
আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটির থেকে উপকৃত হয়। ভালো জিনিস শেয়ার করলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। আমি এই চ্যানেলটিতে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips related video বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে এবং যদি চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা অনেকেই ঘর সাজানোর জন্য প্লাস্টিকের ফুল বা বাজার থেকে কৃত্রিম ফুল নিয়ে আসি। তার পেছনে কারণ দুটি। একটি হচ্ছে সেগুলি আসল ফুলের থেকে দামে অনেকটাই সস্তা পড়ে এবং সেটি অনেক দিন অবধি চলে। তবে বন্ধুরা, এখানেই কিন্তু ভুলটি হয়। অ্যাজ পার বাস্তু, ঘরে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা ইত্যাদি রাখা একদমই ভালো নয়। সেটি কিন্তু ঘরের পরিবেশ খারাপ করে। অর্থাৎ প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক শক্তি সরবরাহ করে এবং এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে নানা প্রকারের মতভেদ, মতমালিন্য, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বৃদ্ধি পায় এবং পরিবারের রোগ জ্বালা বৃদ্ধি পায়। বন্ধুরা, অর্থ অপচয় প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই ঘর থেকে আজই সরান প্লাস্টিক কৃত্রিমের ফুল। তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগাতে পারেন। বাহারি গাছ কিন্তু খুব বেশি পয়সাও আপনার নেবে না এবং খুব বেশি আপনাকে তার পেছনে পরিশ্রমও করতে হবে না। এবং ঘরের বাসি ফুলও রাখবে না। হয়তো আপনি ফুলদানিতে সাজিয়েছেন ফুল এবং সেটি শুকিয়ে গেছে, সেটি জমিয়ে রাখবেন না। ঠিক একই রকমভাবে আমরা ঠাকুরের চরণে প্রত্যেক দিন সকালবেলা পুজো দেওয়ার সময় ফুল নিবেদন করি। সন্ধেবেলা কিন্তু সকালে যে ফুলগুলি আপনারা অর্পণ করেছেন সেগুলি কিন্তু ঠাকুরের চরণের কাছ থেকে সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে কোনো ঝুড়িতে রাখবেন। পরের দিন সকালে কিন্তু সেই ফুলগুলি একটি বহমান জলে, অর্থাৎ পুকুর হোক, নদী হোক, এরকম কোনো জলে ভাসিয়ে দেবেন। এটাই কিন্তু নিয়ম। আশপাশে পুকুর না থাকলে আপনারা কোনো গাছের গোড়ায়ও সেই ফুলগুলি দিতে পারেন, কিন্তু সেই বাসি ফুলগুলো জমিয়ে রাখবেন না। বাসি ফুল জমিয়ে রাখলে সেটা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, তাতে দুর্গন্ধ সৃষ্টি হবে এবং তাতে বাড়ির পরিবেশ খারাপ হবে। তার সাথে সাথে বাসি ফুল কিন্তু অতিরিক্ত মাত্রায় নেতিবাচক শক্তি ঘরের পরিবেশকে দেয়। একটা প্রস্ফুটিত ফুল যেমন ঘরে ইতিবাচক শক্তি দেয়, ঠিক সেরকমভাবেই একটা শুকনো ফুল কিন্তু নেতিবাচক শক্তি দেয় এবং এর ফলে ঘরে কোনো রকম শুভ জিনিসের আগমন হয় না, না কোনো শুভ সংবাদ আসে, না আসে অর্থ সৌভাগ্য। তাই বন্ধুরা সাবধান হন, ঘর থেকে প্লাস্টিক কৃত্রিমের ফুল যেমন সরান, ঠিক তেমনইভাবে বাসি ফুল, পচা ফুলও সরিয়ে ফেলুন। ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে রাখুন। দ্বিতীয় যে জিনিসটি আজকেই সরিয়ে ফেলবেন সেটি হচ্ছে ঘুঘুর বাসা। ঘুঘুর বাসা যে বাড়িতে থাকে সেই বাড়ির কিন্তু উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা দেখা যায়। ঘুঘুর বাসা কিন্তু বাড়ির যারা পরিবারের সদস্যরা আছে তাদের মধ্যে কর্মহীনতার যোগ সৃষ্টি করে। তাই আপনার বাড়ির বাস্তুর ভেতর যদি ঘুঘুর বাসা থাকে তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ সামনে যে সময়টি আসছে এটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, মা দুর্গার নবরাত্রির সময়। এই সময় কিন্তু ঘুঘুর বাসা আপনার পরিবারের সৌভাগ্য সমৃদ্ধির আগমনের পথে বাধা সৃষ্টি করবে। এবং যে বাড়িতে ঘুঘুর বাসা থাকে না, সেই বাড়ির ব্যক্তিরা যতই পরিশ্রম করুক কখনো সৌভাগ্য সমৃদ্ধি পায় না, তাদের মধ্যে কর্মহীনতা দেখা যায়, নানা রকম কাজে ঢিলেমি আসবে এবং কাজ যদি না করেন তাহলে আর অর্থ কোথা থেকে আসবে। তাই বন্ধুরা, ঘুঘুর বাসা সরান, এটি অ্যাজ পার বাস্তু কোনো বাড়ির জন্যই শুভ নয়। বন্ধুরা, সময় কিন্তু সব সময় চলমান, সময় কখনো আটকায় না। ভালো সময় যেমন চলে যায়, খারাপ সময় আসে, আবার খারাপ সময়ে চলে গিয়ে ভালো সময় আসে। তাই সময় হচ্ছে প্রবাহমান, সময়কে আটকানো যায় না। তাই আপনার ঘরে যদি কোনো বন্ধ ঘড়ি থাকে, আজই সেটা সরান, কারণ বন্ধ ঘড়ি কিন্তু সময়ের সঙ্গে খেলছে এবং বন্ধ ঘড়ি কিন্তু ঘরে অত্যন্ত নেগেটিভ শক্তি সরবরাহ করছে এবং তার ফলে আপনার পরিবারে কিন্তু কখনোই কোনো কাজে উন্নতি আসবে না, সমস্ত কাজে আসবে হচ্ছে ঢিলেমি। একটা হয় না যে কোনো কাজে বাধা আসছে, আপনার কাজে গতি পাচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু এই ঘড়ির ওপর নির্ভর করে। তাই আপনার ঘরে যে কটি ঘড়ি আছে সবগুলোকেই সঠিক সময়ে রাখুন এবং যদি কোনো খারাপ ঘড়ি থাকে সেটি ঠিক করুন অথবা তাকে আজই বাড়ি থেকে দূর করুন। ঠিক একই রকমভাবে ইলেকট্রনিক জিনিসপত্রের ক্ষেত্রেও কিন্তু কথাটি প্রযোজ্য। অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ কোনো কিছু হয়তো খারাপ হয়ে রয়েছে এবং বাড়ির সদস্যরা হয়তো সেটি সারানোর জন্য উদ্যোগ নিচ্ছে না, তাহলে কিন্তু উদ্যোগ নিন, হয় সেই জিনিসটিকে বাড়ির থেকে বার করে দিন যদি সেটা মনে হয় যে এটা আর সারানো সম্ভব নয়, এবং যদি সেটি সারানো সম্ভব হয় তাহলে আজই সেটি সারান। ইলেকট্রনিক্স জিনিস বাড়িতে রয়েছে কিন্তু সেটি খারাপ হয়ে রয়েছে, এটা বাড়ির জন্য কিন্তু অত্যন্ত খারাপ সংকেত দিচ্ছে। এর ফলে ঘরে ঘরে রোগ দেখা যায় এবং অশান্তি বিবাদ এগুলি সৃষ্টি হয়। তাই এই সমস্ত জিনিসগুলো অত্যন্ত মাত্রায় ঘরের পরিবেশ খারাপ করে, অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি সরবরাহ করে। তাই বন্ধুরা, আজই ঘর থেকে দূর করুন। এমন ইলেকট্রনিক জিনিসই ঘরে রাখবেন যেটি সচল এবং যেটি আপনার কাজে লাগছে। অনেক সময় হয় যে আমরা একটি জায়গায় না সমস্ত কিছু জমিয়ে রাখি, ভাঙা বাল্ব, পুরনো ঘড়ি, তারপর এরকম ইলেকট্রনিক জিনিস যেগুলো আর জীবনেও কাজে লাগবে না, কিন্তু তবুও আমরা জমিয়ে রেখে দিয়েছি। সেই যে ঘরটি যার মধ্যে আমরা জমিয়ে রেখেছি সেই ঘর থেকে কিন্তু আপনার যে বাড়ির পরিবেশ তার মধ্যে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বেরোচ্ছে, এটা আপনারা বুঝতে পারছেন না। এর ফলে কিন্তু অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হচ্ছে। তাই ইলেকট্রনিক্স জিনিসপত্র যেগুলি সারানো সম্ভব আজই সারান, এবং যদি মনে হয় যে এগুলি আর সারানো সম্ভব নয় তাহলে আজই সেগুলো ফেলে দিন, বাড়ির থেকে দূর করুন। দুর্গাপুজোর আগে আমরা সবাই আমাদের ঘর বাড়ি পরিষ্কার করি, কিন্তু যদি কোনো ভুলবশত মাকড়সার জাল থেকে যায় বন্ধুরা, তাহলে কিন্তু আজই সেটি সরান এবং সেই জায়গাটি পরিষ্কার করুন। মাকড়সার জাল কিন্তু ঘরের পরিবেশ অত্যন্ত পরিমাণে খারাপ করে, এর ফলে ঘরে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তি ঘরের বাতাবরণকে শুদ্ধ করতে পারে না, তাতে বাধাপ্রাপ্ত হয়। মাকড়সার জাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থ আগমনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় এবং বন্ধুরা যদি অর্থ আগমন হয়েও যায় তাহলে যে পরিমাণ অর্থ আসবে তার দ্বিগুণ পরিমাণ অর্থ কিন্তু খরচ হয়ে যায়। মাকড়সার জাল কিন্তু জীবনের উন্নতিতে বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রত্যেক কটি মানুষের মনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব অনেক সময় চলতে থাকে, যার ফলে আমরা কোনো ভালো ডিসিশান নিতে পারি না, হয়তো যে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল সেটা নিতে পারি না, অর্থাৎ মনের ওপর চলতে থাকা বিচারধারার ওপরও মাকড়সার জাল কিন্তু প্রভাব বিস্তার করে। তাই ঘর দুয়ার একদম পরিষ্কার তো করবেনই দুর্গাপুজোর আগে, মাকড়সার জাল দেখতে পেলে সেটা আজই সরান, পরিষ্কার করুন সেই জায়গাটি। আমাদের ঘরে যাই প্রবেশ করুক না কেন সেটি কিন্তু প্রবেশ করে ঘরের মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে। তাই সদর দরজা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। দরজার বাইরে কখনোই চটি বা জুতো রাখবেন না। ছেঁড়া চটি, জুতো, আবর্জনার জায়গা অর্থাৎ ডাস্টবিন, ক্যাকটাসের গাছ ইত্যাদি জিনিসপত্র মুখ্য দরজার বাইরে কিন্তু রাখবেন না। মুখ্য দরজা প্রতিদিন সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাতে জল ঢেলে পরিষ্কার করবেন এবং মুখ্য দরজা যেন আলোকিত থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। ছেঁড়া নোংরা জুতো মুখ্য দরজায় রাখবেন না, কারণ জুতো পরে আমরা বাইরে যাই, বাইরে আমরা ঘুরে আসছি, তো সেখান থেকে নানা প্রকার নোংরা আবর্জনা সেই জুতোর সঙ্গে থাকছে। সেটা যদি মুখ্য দরজার সামনে থাকে বন্ধুরা, তাহলে কিভাবে সেখান দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করবেন? যে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবেন না সেই বাড়িতে উন্নতি, সৌভাগ্য, সমৃদ্ধি কোথা দিয়ে আসবে? সেই বাড়িতে পয়সা কিভাবে থাকবে? সেই বাড়িতে তো কোনোভাবেই উন্নতি হওয়া সম্ভব নয়। তাই বন্ধুরা, নোংরা ছেঁড়া জিনিসপত্র এই সমস্ত জিনিসগুলো বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা থেকে আজকেই সরিয়ে ফেলুন। কিছু কিছু জিনিস আছে সেগুলি যদি মুখ্য দরজায় রাখা যায় তাহলে কিন্তু বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে এবং নেতিবাচক শক্তি বা খারাপ জিনিস বাড়িতে প্রবেশ করার পথে বাধাপ্রাপ্ত হয়। সেই জিনিসগুলো কি, তার উপর আমার একটি ভিডিও বানানো আছে, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তাতে সদর দরজায় কি জিনিস রাখা উচিত, কি জিনিস রাখা উচিত নয় তার উপর বলা হয়েছে। আজকের ভিডিওটিতে সংক্ষিপ্ত আকারে আমি বলে দিলাম যে মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখুন, যাতে মা লক্ষ্মী খুব সহজেই আমাদের ঘরে আসতে পারে। বন্ধুরা, এই ছোট ছোট জিনিসগুলি মানলে কিন্তু আপনাদেরই পরিবারের মঙ্গল হবে। সামনে যে দুর্গা পুজো আসছে সেটি আপনার জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। মা দুর্গার আশীর্বাদে আগামী একটি বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। তাই বন্ধুরা, আজই এই জিনিসগুলো বাড়ির থেকে সরান বা যদি সম্ভব হয় তাহলে ইলেকট্রনিক জিনিসগুলো সারিয়ে ফেলুন। এতে কিন্তু বাড়ির পরিবেশ খুবই প্রভাবিত হবে এবং যে বাড়ির পরিবেশ ভালো থাকে সেই বাড়িতে সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই বাড়ির সকলের কাজে মন বসে এবং অর্থ আগমনের নতুন নতুন রাস্তাও পাওয়া যায়। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।